এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে ফ্লাইট আসা শুরু করছে এবং সুবুরকেকাল এসডিএন বিএইচডি এই কোম্পানিটার ফ্লাইট অলরেডি মালয়েশিয়াতে এসে গেছে, অর্থাৎ তাদের প্রথম ফ্লাইট মালয়েশিয়াতে চলে আসছে। সো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে সুবুরকেকাল এসডিএন বিএইচডি এই কোম্পানিটার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক করার পরে যেটা দেখা যাচ্ছে যে অনেকের ভিসা প্রিন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ যাদের বায়ার রয়েছিল বায়ার থেকে প্রিন্ট হতে মাত্র 5-6 দিন সময় লাগতেছে এবং ফ্লাইটও খুব দ্রুত চলে আসতেছে। এক্ষেত্রে যেটা চেক করে জানা যায় যে তাদের আসলে অনেকগুলা কর্মী রয়েছে, অনেক কর্মীর মধ্যে তারা ধীরে ধীরে সবগুলোকেই আসলে ভিসা দিচ্ছে, বায়ার থেকে প্রিন্টে নিচ্ছে, আর যেটা আস্তে আস্তে প্রিন্ট হবে সবগুলোই। তো এক্ষেত্রে একটা জিনিস বেটার হয়েছে যে আসলে লাস্ট মুহূর্তে এসে স্পেশালি ফার্স্ট কাজ হচ্ছে, যেটা আসলে খুবই বেটার একটা রেসপন্স এই মুহূর্তে। আর এই ফার্স্ট কাজের জন্য কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আসলে প্লান্টেশন সেক্টরে সত্যায়নের শেষ তারিখ কিন্তু এই 31শে ডিসেম্বর, আর মালয়েশিয়াতে ফ্লাইট প্রবেশের লাস্ট ডেট কিন্তু 31শে জানুয়ারি। সো সময়টা খুবই অল্প। আর আমি একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে এই সুপারকেকাল এসডিএন বিএইচডি যেটা থেকে ডিমান্ড লেটার কিন্তু অনেক আগে গিয়েছিল, আর এই নভেম্বরও কিছুটা প্রসেসিং হয়েছে এবং ডিসেম্বরের লাস্টে এসে তারা ভিসা দেওয়া শুরু করছে, প্রিন্ট হওয়া শুরু করছে এবং সর্বশেষ এই 19শে ডিসেম্বর তারা তাদের প্রথম ফ্লাইট মালয়েশিয়াতে পাঠায়। আর সেই ফ্লাইটে আমাদের অনেক বাংলাদেশিরা মালয়েশিয়াতে আসে এবং তাদেরকে রিসিভ করা হয় এবং একটা বাসে করে তাদেরকে তাদের গন্তব্যে নেওয়া হয়। অর্থাৎ সুবুরকেকাল এসডিএন বিএইচডি যেই কোম্পানিটা রয়েছে, যেই পাম বাগানটা রয়েছে, তাদের এইচকিউ সেন্টারে তাদেরকে নেওয়া হয়, রিসিভ করা হয়। এবার অন্যান্য কোম্পানি থেকে অন্যান্য এজেন্সিরা কেন এখনো ফ্লাইট দিতে পারতেছে না, কেন তাদের প্রসেসিং হচ্ছে না, আর কেন সম্প্রতি অনেকের কাছে ডিমান্ড লেটার গেছে মাত্র, তাদের কাছে কি টাকা দেওয়াটা, লেনদেন করাটা ঠিক হবে কিনা, এটা নিয়ে আসলে একটা ধোঁয়াশা থাকতেই পারে। যেহেতু তাদের কাছে ডিমান্ড লেটার যাদের কাছে গেছে, অবভিয়াসলি তারা চাইবে ফার্স্ট কাজ করতে, যেহেতু লাস্ট মুহূর্ত তাই সবাই চাইবে ফার্স্ট কাজ করতে। অবভিয়াসলি যাদের কলিং চলে গেছে তাদের আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে, আর যাদের এখনো কলিং যায়নি, যাদের এখনো আর লেট করতেছে, ডিসেম্বরের ভিতরে কলিং যায়নি, প্লাস জানুয়ারির ভিতরে যদি ভিসা না যায়, তাদের ফ্লাইটে আসার সম্ভাবনা আসলে একেবারেই কম, 0%, যদি না সরকার সময় বাড়ায়। সময় বাড়ায় বলতেছি, যদি সময় না বাড়ায় তাহলে অবভিয়াসলি আবার আটকা পড়ে যেতে পারেন। তো এই ভেবে চিনতে তারপর আপনার টাকা লেনদেন করবেন। That's it. Thanks for watching. Allah Hafiz.